মাত্র 2 মিনিটে সবচেয়ে সহজ নিয়মে শিখে নিন কামিজ কাটা। কামিজটি তৈরির জন্য আমরা কামিজের পিস দুই ভাঁজে বিছিয়ে নিলাম। আপনারা চাইলে গজ কাপড় দিয়েও এটি করতে পারেন। প্রথমেই দুই ভাঁজ কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে রাখব। এবার ভালো মাপের একটি জামা নিয়ে মাঝখান থেকে ভাঁজ করে বিছানো কাপড়টির উপর রাখব। এক সাইড থেকে সুন্দর করে বিছিয়ে উপরের জামার মাপ ধরে কাপড়টিকে কেটে নিব। মনে রাখতে হবে সেলাইয়ের পরের বাড়তি কাপড়ের জন্য জামার মাপের 1 ইঞ্চি বাড়িয়ে কাটতে হবে। এভাবে সাইড ও গলার কাপড় কাটা হয়ে গেলে পিছনের কাপড় সরিয়ে সামনের গলার কাপড় কাটতে হবে। মূল জামা কাটা হয়ে গেলে হাতা কাটার পালা। বাড়তি কাপড় বা হাতার পিস দুই ভাঁজে রেখে মাপের জামার হাতার অনুযায়ী কেটে নিতে হবে। আর্মহোলটা এভাবে বাঁকা করে কেটে নিয়ে উপরের দুই পার্টে এভাবে তালপাট কেটে নিব। ব্যাস, হয়ে গেল কামিজ কাটা। প্রয়োজনীয় সব জামা তৈরির ভিডিও পেতে Apurbo Fashion চ্যানেলটি ভিজিট করুন।